মঙ্গলবার রাতে শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে ভারত এবং বাংলাদেশের এএফসি এশিয়া কাপের বাছাই পর্বের খেলাটি। এই খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে, এসবই আপনারা সবাই জানেন। কিন্তু যেটা জানেন না সেই বিষয়টি হচ্ছে ভারতীয় দলের কোচ Manolo Márquez এই ম্যাচটির শেষে এমন কিছু কথা বলেছেন যা কিন্তু কোচ হিসেবে অভিপ্রেত নয়। আমরা সেই বিষয়ে আসবো, তার আগে খেলাটির বিষয়ে যাই। খেলাটিতে ভারতীয় দল পর্যাপ্ত প্রাধান্য নিয়ে খেলেও ম্যাচটি নিজেদের হাসিল করতে পারেনি। 26 বছর পরে 1999 সালে ভারত বাংলাদেশের ম্যাচটি গোলশূন্যভাবে শেষ হয়েছিল। আবার 2025 সালে গোলশূন্যভাবে শেষ হলো এই ম্যাচটি। যে দুজন খেলোয়াড়ের উপর খুব বেশি নির্ভর করেছিল বাংলাদেশ এবং ভারত, ভারতের sunil chhetri এবং বাংলাদেশের হামজা চৌধুরী, দুজনেই নিজেদের নামের প্রতি সুবিচার করতে পেরেছেন বলে মনে হলো না। হামজা চৌধুরী অবশ্যই ভালো খেলেছেন, কিন্তু সতীর্থ খেলোয়াড়দের সেইভাবে ফিট করতে না পারার জন্যে তিনি নিজের সম্পূর্ণ খেলাটিকে মেলে ধরতে পারেননি। sunil chhetri দুটি সহজ সুযোগ নষ্ট করেছেন। সেই জন্য বলা হচ্ছে যে ভারত বাংলাদেশের ম্যাচটি যে গোলশূন্যভাবে শেষ হলো তার জন্য দায়ী দুপক্ষের খেলোয়াড়রা। কিন্তু কোচ Manolo Márquez কি বললেন? খেলা শেষে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে গিয়ে Manolo Márquez বলেছেন, এই ভারতীয় দলের দ্বারা কিচ্ছু হবে না। একজন কোচ যখন দল হতোদ্যম হয়ে ভেঙে পড়ে বা দল যদি জিততে না পারে তখন তার পাশে খেলোয়াড়দের পাশে দাঁড়ানোটাই দস্তুর। আমরা অতীতে বহুবার এই নজির দেখেছি। কিন্তু Manolo Márquez বলেছেন তিনি অত্যন্ত ক্রুদ্ধ ভারতীয় দলের ভূমিকায় এবং তিনি মনে করছেন ভারতীয় দল যে ফুটবল খেলেছে সেই ফুটবল খেলে ভারতীয় দল কোনো সময় এগোতে পারবে না। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এই ম্যাচে পজিটিভ দিক কোনটি? তিনি বলেছেন পজিটিভ দিক একটি রয়েছে, সেটি হচ্ছে ভারতের না হারা। অর্থাৎ ভারত যে হারবেন সে বিষয়ে প্রায় নিশ্চিত হয়ে গেছিলেন Manolo Márquez. তিনি বলেছেন অবধারিত কয়েকটি গোল না বাঁচাতে পারলে, শুভাশিস বসু গোল লাইনে একটি সেভ করতে না পারলে এবং বাংলাদেশের খেলোয়াড়রা গোল করার ব্যর্থতা না দেখালে ভারতীয় দলকে এদিন 2-0 গোলে হারতে হতো। Manolo Márquez এর এই কথার পর প্রশ্ন উঠে গেছে যে ইগর স্টিমাচকে এই কথা বলতেন? তিনি সবসময় ভারতীয় দলের ব্যর্থতার সময় পাশে এসে দাঁড়িয়েছেন। ভারতীয় ফুটবল ফেডারেশন Manolo Márquez এর এই কথা শুনে কি মন্তব্য করছে সেটি জানার অপেক্ষায় আমরা রইলাম। কিন্তু একজন কোচ দল যখন বিধ্বস্ত, দল যখন গোলশূন্য ভাবে ম্যাচটি শেষ করেছে, এএফসি এশিয়ান কাপে ভারতীয় দলের পরবর্তী রাউন্ডে ওঠা যখন অনিশ্চিত, কারণ সিঙ্গাপুর, হংকং, বাংলাদেশ সবাই সমান পয়েন্ট পেয়েছে, এরপর ভারতের খেলা সিঙ্গাপুরের বিরুদ্ধে এবং সেটি জুন মাসে। কিন্তু তার আগে Manolo Márquez এই কথা রীতিমতো ঝড় তুলে দিয়েছে এবং বেশ কিছু কোচ যারা বিভিন্ন দলকে সমর্থন করেন বা বিভিন্ন দলের কোচিং করেন, তারা বলেছেন Manolo Márquez ফেরত যাওয়া উচিত এএফসি এশিয়ান কাপে নয়, তার ফেরত যাওয়া উচিত আইএসএল এ এফসি গোয়ার হয়ে খেলার জন্য। উল্লেখযোগ্য, Manolo Márquez ইগর স্টিমাচের জায়গাটি নেন যে মুহূর্তে এফসি গোয়া থেকে তিনি চুক্তি ছেড়ে দেন, অর্থাৎ আইএসএল এ তিনি এফসি গোয়ার বিরুদ্ধে হয়ে কোচিং করেছিলেন, পরবর্তী পর্বে তিনি কোচিং করছেন ভারতীয় দলে। ভারতীয় দলে কোচিং করতে গিয়ে তিনি যে কথা বলেছেন মঙ্গলবার রাতে, তা নিঃসন্দেহে একটি নজির হয়ে রইল। কোনো ভারতীয় কোচ এ পর্যন্ত ভারতীয় দল সম্পর্কে এই ধরনের মন্তব্য করেনি, বিশেষ করে দলটি যখন গোল শূন্য ম্যাচ শেষ করেছে একটি ম্যাচে, সেই সময় কোচের উচিত ছিল খেলোয়াড়দের পাশে দাঁড়ানো, খেলোয়াড়দের কাছে তাদের সমবেদনার আর্তি পৌঁছে দেওয়া। তা না করে Manolo Márquez তাদের সমালোচনা করেছেন, বলেছেন তিনি এত বেশি ক্রুদ্ধ তিনি কোনো কথাই বলতে পারছেন না। অর্থাৎ Manolo Márquez নিজের পিঠ বাঁচিয়েছেন কিনা সেটি বলা শক্ত, তবে এটা বলা বোঝা যেতেই পারে যে কোচ হিসেবে তার কাজটি আদর্শ নয়।